New Jersey তে গ্যাসের দাম কমার সাথে সাথে সব গাড়ি গিয়ে Costco-তে ভিড় করেছে। আর গণেশ পুজোর বাজার এত জমজমাট হয়ে উঠেছে যে এবার সত্যিই মনে হচ্ছে দুর্গাপুজোর সামনে এসেই গেল। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি Nilanjana and a very warm welcome to my channel. আজ সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আকাশটা যেন এক অদ্ভুত সুন্দর রং নিয়েছে। আজ চারদিক একেবারে রোদে ঝলমল করছে আর তারই সাথে অসম্ভব ঠান্ডা হাওয়া দিচ্ছে। লাস্ট কয়েকদিন যাবৎ দেখছিলাম যে সন্ধেবেলা হলেই হঠাৎ করে টেম্পারেচারটা ড্রপ করছিল, কিন্তু সকালবেলা আবার যখন বেলা বাড়ছে তখন টেম্পারেচারটা আবার বেড়ে যাচ্ছে। তবে আজকে একটু অন্যরকমই ওয়েদার, বেশ ঠান্ডা, এতটা বেলা হয়ে গেল তাও। লাস্ট দিন মাছ কিনতে গিয়ে হিলসবোরোর ওই মাছের দোকানটা থেকে ছোট পমফ্রেট পেয়েছি। এই পমফ্রেটগুলো সাধারণত আমরা যেটা কলকাতায় খেয়ে থাকি সেরকমই, তবে এখানে দু ধরনের পমফ্রেট মাছ পাওয়া যায়। এগুলো তো যেরকম দেশি দোকানগুলোতে পাওয়া যায়, এছাড়াও যে আমেরিকান দোকানগুলোতে অনেক বড় বড় সাইজের পমফ্রেট পাওয়া যায়, সেগুলো একটু হাইব্রিড হয়। তো ওইগুলো আমি আগে দুদিন খেয়েছি, আজকে ফার্স্ট টাইম এটা নিয়ে এসেছি ছোট মাছটা। তো অনেক দিন পর হয়তো কলকাতার টেস্টটা আবার ফিরে পাবো। আমরা যে দোকানটা থেকে মাছটা কিনি সেই দোকানে খুব ভালোভাবে মাছ কেটে ছাড়িয়ে দেয়, কিন্তু এই পার্টিকুলারলি যে পমফ্রেট মাছটা আমরা যেদিন কিনে আনি সেদিনকে আমি কেটে আনি না, নিজেই পরিষ্কার করি। আসলে এই মাছের পেটটা পরিষ্কার করার জন্য সব পেটের দিকটা এতটাই বড় করে কেটে দেয় যে মাছটা ভাজার সময় ভেঙে যায়, সেই জন্য আমি আর দোকান থেকে কাটি না, নিজেই এটা পরিষ্কার করে নিই বাড়িতে। এখানে 1 পাউন্ড পমফ্রেট মাছের দাম প্রায় $14 কাছাকাছি। দামটা নেহাত কম নয়, একটু বেশির দিকেই, যেরকম আমাদের ওখানেও হয়। বাড়ি থেকে বড়ি পাঠিয়েছিল, তাই আজকে বানিয়েছি শুক্তো, আর তার সাথে এই মাছটা দিয়ে একটা তেল ঝাল মতো বানাবো। মাছ যদি ভালো কোয়ালিটির হয় তাহলে কিন্তু এরকম পাতলা পাতলা মাছের ঝালও খুব ভালো টেস্ট হয়। অন্য দিনের মতো আজকে আর তাড়াতাড়ি হয়নি, সব কিছু করতে করতে বেশ অনেকটাই বেলা হয়ে গেল। আজকে খাওয়া দাওয়া সেরে আবার একবার বেরোতে হবে। শুনেছি যে Costco-তে নাকি তেলের দাম কমে গেছে, মানে গাড়িতে এখানে যে পেট্রোল বা ডিজেল যাই ভর্তি করো আর কি, তো সেটাকে তো এখানে গ্যাস বলে, তো সেটার দাম কমে গেছে। সাধারণত পার লিটার এখানে দাম হচ্ছে $3.2, আর এখন সেটা কমে $2.9 হয়ে গেছে। তো সবাই ওর বন্ধুরা গিয়ে ফুল ট্যাঙ্কি করে ভরিয়ে এনেছে তেল, তা আমরাও তাই এখন যাচ্ছি। Costco এখানে সাধারণত উইকডেজে রাত 8টা অবধি খোলা থাকে, আর উইকেন্ডে আবার সেটা 6টা অবধি খোলা থাকে।
আজ তো শুক্রবার, এখন আবার দেখছি বৃষ্টির ফোরকাস্ট আছে, তো হঠাৎ করে সব ওয়েদার চেঞ্জ হয়ে গেল আর বেশ ঝোড়ো হাওয়া দিচ্ছে। আমাদেরও অনেকটা বেরোতে বেরোতে দেরি হয়ে গেছে, তো যাই আগে গিয়ে তেলটা তো ভরাই, তারপর বাকি যে কোনো কাজ দেখা যাবে। তবে একটা জিনিস কি, আজকে দুপুরে মাছটা খেয়ে কিন্তু মনটা শান্তি হয়েছে, সত্যি সেই কলকাতার টেস্ট ফিরে পেয়েছি। নিউ জার্সিতে এসে আর একটা নতুন জিনিস শুনলাম, সেটা হচ্ছে যে এখানে নাকি বছরে এক দুবার এরকম হঠাৎ করে ডিমের দাম বেড়ে যায়। এই যেমন পেট্রোলের দাম কমেছে বলে সবাই এখন পেট্রোল নিতে ছুটছে, আবার ডিমের দাম নাকি এরকম নিউ জার্সিতে বছরে প্রায় এক দুবার বেড়ে যায় হঠাৎ করে। তাই এখন কোনো শপিং মলে আর সেই আগের দামে যে ডিম পাওয়া যাচ্ছিল সেটা আর পাওয়া যাচ্ছে না, সব জায়গায় ফাঁকা হয়ে গেছে। কয়েকদিন আগে Costco-তেও সব স্টক আউট হয়ে গেছে। সব হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই চ্যাট করছে যে কোথায় ডিম পাওয়া যাচ্ছে, কোথায় ডিম পাওয়া যাচ্ছে, মানে কেলেঙ্কারি কাণ্ড এখন। তো যাই হোক, আমরাও এখন মাছ পেয়ে আর ডিম অত খাই না এখানে, তার জন্য আমাদের কোনো অসুবিধা নেই। এই দেখো কি অবস্থা, Costco-তে ঢুকতে না ঢুকতেই দেখি লাইনের পর লাইন, সে কতটা দূর অবধি লাইন পড়ে গেছে। এখন কতক্ষণ ওয়েট করতে হবে কে জানে। আমরা যখন টেক্সাসে ছিলাম তখন কোনো গ্যাস স্টেশনে গেলে আমরা নিজেরাই রিফিল করে নিতাম, মানে কোনো লোক থাকতো না। এখানে দেখি নিউ জার্সিতে আসার পর সব জায়গায় আর কি এরকম এমপ্লয়িজ রয়েছে গ্যাস রিফিল করার জন্য। ইউএসের বেশিরভাগ স্টেটেই কিন্তু কোনো এরকম লোক থাকে না, আমি দেখেছি বেশিরভাগ জায়গাতে অন্য ভিডিওতেও, কিন্তু নিউ জার্সিতে এসে এই প্রথম দেখছি যে এখানে এই কাজটা করার জন্য আলাদা করে আবার ওরা এমপ্লয়িজ রেখেছে। ফাইনালি বেশ অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের টার্ন এলো, আর একজনই যেহেতু চারটে গাড়ি মেনটেন করছে আর কি লাইন, তো সেই জন্য অনেকটা সময় লাগছিল। তো যাই হোক, যে কাজের জন্য আসা সেটা ফাইনালি কমপ্লিট হলো। তো এবার আমরা যাচ্ছি হচ্ছে একটা ইন্ডিয়ান গ্রসারি স্টোরে, খুব ফেমাস স্টোর, নাম হচ্ছে Patidar। আর এখানে এসেও দেখি গাড়ির এত জ্যাম, কারণ কালকে হচ্ছে গণেশ চতুর্থী আর সব ইন্ডিয়ানসরা এখানে চলে এসেছে তাদের প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। তো আমরাও এসেছি, কালকে আমরাও একটু বাড়িতে ছোট্ট করে ঠাকুরের পুজো করব, তাই জন্য আমরাও কিছু জিনিসপত্র কিনতে এসেছি। আর এই দোকানে ঢোকার পর থেকে আমি যেমন অবাক, তেমনই আমি অসম্ভব খুশিও যে এই জিনিসগুলো যেগুলো আমরা সাধারণত আমাদের ওখানে ইন্ডিয়াতে দেখে থাকি বা যখন পুজোর সময় হাতিবাগান, আমাদের শোভাবাজার সব জায়গায় ভরে ভরে বিক্রি হয়, সেই জিনিসগুলো যখন এখানে ইউএসএতে এসে দেখছি তখন মনে হচ্ছে আমি বাড়ি থেকে তো দূরেই নেই, মনে হচ্ছে যে আমি আমার নিজের জায়গাতেই রয়েছি। বিভিন্ন ধরনের ঠাকুরের বিগ্রহ থেকে শুরু করে কলাপাতা, পান, সুপুরি, ফুল, এমন কিছু জিনিস নেই যা এখানে পাওয়া যায় না। প্লাস তার উপরে এত সুন্দর সুন্দর ঠাকুরের আসন বিক্রি হচ্ছে, দেখে তো আমি পুরো অবাকই হয়ে গেছি। টেক্সাসে থাকাকালীন এই এক্সাইটমেন্টটা আমি কোনোদিনই ফিল করতে পারিনি, যেটা এখানে আসার পর আমি প্রথমবার ফিল করতে পারছি। তাই ভাবছি যে গণেশ চতুর্থীতেই যদি এরকম ভিড় হয় দোকানে, তাহলে দিওয়ালি বা যেটা সাধারণত পুরো ইন্ডিয়াতে যে জিনিস উৎসবগুলো সেলিব্রেট হয়, তো সেই রকম উৎসবের দিনগুলোতে ঠিক কতটাই না এক্সাইটমেন্ট থাকবে। কয়েকদিন আগে যখন পিসিমণিরা কলকাতা থেকে এসেছিল, তো তখন আমাদের বাড়িতে আমাদের জন্য দু কৌটো বড় বড় কৌটো ঘি নিয়ে এসেছিল। আর আজকে এখানে এসে দেখি এত বিভিন্ন ধরনের কোম্পানির ঘি পাওয়া যাচ্ছে, তাই আমরা ভাবছি যে বেকারই বাড়ি থেকে এত দূর বয়ে বয়ে আনাতে গেলাম। তবে ওই ঘিয়ের সাথে কম্পিটিশনে হয়তো কেউই পারবে না, কারণ ওগুলো হচ্ছে বাড়ির গরুর দুধ থেকে তৈরি একদম খাঁটি ঘি। আর গন্ধ এত সুন্দর, মানে খেলে একবারে হাতে গন্ধ লেগে থাকে। এছাড়াও দেখছি যে এই দোকানে বিভিন্ন শেপের প্লেট বিক্রি হচ্ছে। আসলে এই সময় তো লোকে বাড়িতে আর কি অনেক লোকজন ডাকে এরকম পুজোর দিনে, তো সেই জন্য আর কি এরকম বিভিন্ন ধরনের প্লেটস, বাটি ফাটি সবই বিক্রি হচ্ছে। এরপর পুরো শপটা ঘুরে আমরা আর একটা ইন্টারেস্টিং জিনিস খুঁজে বার করেছি, সেটা হচ্ছে ক্যালকাটা পান। এখানে কলকাতার পানও বিক্রি হচ্ছে, সাথে আরও বিভিন্ন ধরনের ফ্লেভার্সেও রয়েছে। তাছাড়া পান তৈরি করার যে প্রয়োজনীয় মশলা, মৌরি, সুপুরি, সব এভরিথিং, গুলকন্দ, এই সব কিছু বিক্রি হচ্ছে। সব কিছু দেখার পর আমরা ওই ক্যালকাটা পানের প্যাকেটটাই নিলাম। ওটা ওই $9 মতো দাম পড়ছে। একবার খেয়ে দেখা যাক কীরকম। তারপর আবার ঘুরতে ঘুরতে আমসত্ত্বের খোঁজ পেয়েছি। বহুদিন পর আবার আমসত্ত্ব দেখে তো বেশ মনটা খুশি। ভাবছি বাড়িতে গিয়ে চাটনি বানাবো, একটা তো নিতেই হবে, তো এটাও নিয়ে নিলাম। এই দোকানটাতে আসার পর তো দেখি শুধু জিনিসের পর জিনিস। আর এখন যেহেতু নিজে রান্নাবান্না করি, তাই কোনো রান্নার জিনিসপত্র দেখলেই কিনতে ইচ্ছা করে।
তো আমার ওই কটা টিফিন বক্স কেনার ছিল, তো সেগুলো কিনে নিলাম। এছাড়াও ঠাকুরের জন্য ফল, মালা এইসবগুলো কিনলাম এখানে। তারপর এখানে এসে দেখি যে ইন্ডিয়ান ফ্লেভারের লেজও পাওয়া যাচ্ছে। তো যাই হোক, এইসব কেনা হয়ে গেল আমাদের এই দোকানটা থেকে। আর লাস্ট যে জিনিসটা বাকি আছে সেটা হচ্ছে মিষ্টি। ঠাকুরের জন্য একটু মিষ্টি কিনবো। এমনিতে তো রোজ ওই মিছরি বা এলাচদানা সেগুলো দিয়েই দেওয়া হয় ঠাকুরকে। আর আজকে একটু বিশেষ দিন, তো ঠাকুরের যে স্পেশাল মিষ্টি মানে মোদক, তো সেটাই কিনতে এসেছি এখন। এখানে পার পিস হিসেবে কোনো মিষ্টি বিক্রি হয় না। এই দোকানে হাফ পাউন্ড, 1 পাউন্ড, 1.5 পাউন্ড এরকম হিসেবে বিক্রি হয়। তো আমরা একটা হাফ পাউন্ডের বক্স নিয়েছি, আর ওই বক্সে 6টা মিষ্টি ধরবে। এবার যে কোনো 6টা মিষ্টি আমরা নিতে পারবো, সে যে মোদক মানে মোদকই নিতে হবে তার কোনো মানে নেই। আমরা ঠাকুরের জন্য মোদক আর লাড্ডু মিশিয়েই নিয়েছি, আর নিজেদের জন্য হাফ পাউন্ড জিলিপি নিয়েছি, বহুদিন পর খাবো, আর একটু সিঙ্গারা। পুজোর জোগাড় সব কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো। তোমরা সবাই বাড়িতে পুজো এনজয় করো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভ্লগে গণেশ পুজোর সব আয়োজন নিয়ে। তোমরা সবাই ততক্ষণ ভালো থেকো। টাটা।